জি, আপনি যা দেখছেন তা নিয়ে আজকে কথা বলবো। যাদের Speaking অবস্থা বেশ ভালো না, তাদেরকে আজকে আমি বেস্ট পাঁচটা টিপ দেব, যেগুলো নিয়ে কাজ করলে আপনি অবশ্যই Speaking ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন অল্প কিছুদিনের মধ্যেই। আমি আপনাদেরকে আজকে যে কথাগুলো বলবো, যে দিক নির্দেশনাগুলো দেব, এগুলো আপনাকে আর কেউ বলেনি। আপনাদের কাছে স্পিকিংটা উপস্থাপনা করা হয়েছে কঠিনভাবে, অথচ Speaking একদম ইজি। আপনি কিছুদিন কাজ করবেন Speaking নিয়ে, দেন দেখবেন আপনি আপনার ভয়টাকে কাটিয়ে উঠতে পারবেন। স্পিকিংয়ের সব থেকে বড় ব্যারিয়ার হচ্ছে, বাধা হচ্ছে আপনি ভয় পান, আপনি লজ্জা পান, আপনি ভুল হওয়ার ভয়ে কথা বলতে চান না। এটা হচ্ছে আপনার সব থেকে বড় একটা বাধা। আজকের এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ আপনি আপনার ভয়টা কাটিয়ে উঠতে পারবেন এবং ইংরেজিতে কথা বলা স্টার্ট করতে পারবেন। ওকে, তবে একটা কথা দেখুন, the more you practice the more you learn. এই কথার মর্ম কি জানেন? যত বেশি প্র্যাকটিস করবেন ততই বেশি শিখবেন। তাহলে দেখুন, আপনি যদি প্র্যাকটিস না করেন শিখতে পারবেন না। এটা আপনি একটা কাগজের মধ্যে লিখবেন, লিখে আপনার পড়ার টেবিলের সামনে রাখবেন। The more you practice the more you learn. Okay, best five tips for IELTS speaking, how to improve your speaking in IELTS. Okay, তাহলে দেখুন শুরু করা যাক। আর শুনেন, প্লিজ স্কিপ করবেন না, প্রত্যেকটা কথা শুনবেন, প্রত্যেকটা কথা শুনবেন। এগুলো আমি আপনাকে এরকম এরকম বুঝাচ্ছি না, আমি আপনাকে এখানে কোনো কোয়েশ্চেন এবং কোয়েশ্চেনের আনসার দিচ্ছি না, আমি আপনাকে বলতেছি যে কিভাবে আপনি ইমপ্রুভ করবেন, ঠিক আছে? তাহলে স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখতে হবে এবং আপনি পুরো ভিডিওটি দেখার পর আমাকে জাজ করবেন, ঠিক আছে? তাহলে দেখুন, এটা দেখলে অবশ্যই আপনার ফায়দা হবে। দেখুন, পাঁচটা টিপস দেওয়ার আগে আপনাকে কিছু জিনিস বুঝতে হবে, জানতে হবে। দেখুন, you should know about this secret. এটা কোনো সিক্রেট না, কিন্তু আমি আপনাকে আজকে যে কথা বলবো সেই কথা আপনাকে কেউ বলেনি এবং কেউ বলবে না, সেটা হচ্ছে সিক্রেট। দেখুন, Speaking মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে এটা: ফ্লুয়েন্সিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ভোকাবুলারিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, গ্রামারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যান্ড প্রোনাউন্সিয়েশনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই চারটা দিক বিবেচনা করে আপনাকে Speaking একটা স্কোর দেওয়া হবে। ফ্লুয়েন্সি মানে কি? আপনি যে কথা বলতেছেন এটার ধারাবাহিকতা ঠিক আছে নাকি ঠিক না, আপনাকে যে টপিক নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি ওইটা নিয়ে কথা বলতেছেন নাকি ইরিলিভেন্ট কোনো কিছু নিয়ে কথা বলতেছেন, মানে হচ্ছে বাকপটুতা, সাবলীলতা, কথা বলার ধারাবাহিকতা ঠিক আছে কি না, ওইটাকে বলা হয় ফ্লুয়েন্সি। তারপর হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারিতে আপনাকে দেওয়া হবে twenty five percent mark. Okay, এবং দেখুন, হায়ার লেভেলের ভোকাবুলারি এখন আপনার শেখা প্রয়োজন না।
আপনি এখন জাস্ট কথা বলার জন্য যে ভোকাবুলারিগুলো লাগে ওইগুলো শিখবেন এবং ধীরে ধীরে আপনার লেক্সিক্যাল রিসোর্সটা বাড়াবেন, ঠিক আছে? তারপর হচ্ছে গ্রামার, এটাতে সবচেয়ে বেশি সমস্যা, এটা হচ্ছে গ্রামার। এবং অধিকাংশ স্টুডেন্টরা এই গ্রামার নিয়ে চিন্তা করে এবং এই গ্রামার নিয়ে ভুল হয়ে যাবে এটা নিয়ে চিন্তা করে কিন্তু কথা বলতে পারে না। তারপর হচ্ছে প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন আপনার উচ্চারণ, উচ্চারণের মধ্যে আপনি মার্ক পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ওকে, এখন শুনেন, আপনারা তো অনেকেই বলেন যে আমার ফ্লুয়েন্সি ঠিক থাকে না, আমি বেশি ভোকাবুলারি জানি না, আমার লেক্সিক্যাল রিসোর্স এত ভালো না। আরেকটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন, যে আমার প্রোনাউন্সিয়েশনে বেশি সমস্যা, আমার প্রোনাউন্সিয়েশনটা হয় না, এগুলো আপনারা করেন। তবে এখন দেখুন সিক্রেটটা কি। দেখুন আমি কয়েকটা সেন্টেন্স লিখছি, এই সেন্টেন্সগুলো আগে ফলো করুন। প্রথমে হচ্ছে I like eat ice cream. Okay, মানে I like eat ice cream, আমি আইসক্রিম খেতে পছন্দ করি। ওকে, তারপর হচ্ছে I am eat rice, আমি ভাত খাই, এটাকে লিখে হয়েছে I am eat rice. Okay, আগে দেখবেন, মজা নিবেন। তারপর তারপর হচ্ছে I playing football, আমি ফুটবল খেলতেছি। ওকে ওকে তারপর হচ্ছে it give me happiness, ইহা আমাকে আনন্দ দেয়। তারপর I have three bird, আমার তিনটা পাখি আছে। She have three kids, তার তিনটা বাচ্চা আছে। ওকে, তারপর হচ্ছে I have visit Cox's Bazar, আমি কক্সবাজার ভিজিট করেছি। ওকে, তারপর হচ্ছে parents should give money to their children, মা বাবাদের উচিত বাচ্চাদেরকে টাকা দেয়া, ঠিক আছে। তারপর হচ্ছে I go there and took much pictures about my friends, আমি সেখানে গিয়েছিলাম এবং তুলেছিলাম অনেকগুলা পিকচার আমার বন্ধুদের সম্পর্কে, আমার বন্ধুদের সাথে। ওকে, তারপর বলতেছি, আগে দেখুন। তারপর হচ্ছে I did not called my friend when I was face a problem, যখন আমি প্রবলেম ফেস করতেছিলাম আমি আমার বন্ধুকে কল দেইনি, আমি আমার বন্ধুকে কল করিনি। ওকে, এখন দেখুন প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে প্রবলেম আছে, আপনারা বুঝতেই পারতেছেন এখানে প্রত্যেকটা সেন্টেন্সে ভুল আছে, মিস্টেক আছে। এখন আমি আপনাকে বুঝাবো আপনি কিভাবে এগুলো থেকে মার্ক পাবেন। এখন কথা হচ্ছে আপনার তো Speaking এ ব্যান্ড নাইন দরকার না, এই যে ফ্লুয়েন্সি, ভোকাবুলারি, গ্রামার অ্যান্ড প্রোনাউন্সিয়েশনে যদি আপনার twenty five percent, twenty five percent, twenty five percent, twenty five percent পেয়ে যান, তাহলে তো আপনি ব্যান্ড নাইন পাইতেছেন। আপনার তো এটা দরকার না, আপনি তো প্রস্তুতি নিতেছেন, আপনি নিজেকে তৈরি করতে চাচ্ছেন। তাহলে দেখুন এই যে সেন্টেন্সগুলো আমি ভুল বললাম, প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু মিস্টেক আছে। যেমন আমাকে আইসক্রিম সম্পর্কে বলা হয়েছে, আমি বললাম যে I like eat ice cream. আমাকে রাইসের কথা বলা হয়েছে, আমি বললাম যে I am eat rice. আমাকে বলা হয়েছে স্পোর্ট নিয়ে, আমি বললাম I playing football. এর মাধ্যমে তা নয় যে আমি ফ্লুয়েন্সিতে জিরো পার্সেন্ট মার্ক পাবো, আমি ভোকাবুলারিতে জিরো পার্সেন্ট মার্ক পাবো, অথবা গ্রামার অ্যান্ড প্রনাউন্সিয়েশনে আমি জিরো পার্সেন্ট মার্ক পাবো, তা নয়। আপনি অবশ্যই একটা মার্ক পাবেন। এই যে ফ্লুয়েন্সিতে আপনার যদি ফ্লুয়েন্সি হান্ড্রেড পার্সেন্ট ঠিক নাও থাকে, আপনার তো ফিফটি পার্সেন্ট ফ্লুয়েন্সি ঠিক ছিল। ভোকাবুলারি আপনার হান্ড্রেড পার্সেন্ট ঠিক না থাকলেও আপনার ওইখানে তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট অথবা এইটি পার্সেন্ট ঠিক ছিল। গ্রামার, এখানে গ্রামাটিক্যালি মিস্টেক আছে, প্রত্যেকটা সেন্টেন্সে গ্রামাটিক্যালি মিস্টেক আছে। তার মানে এই নয় যে আপনি গ্রামারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কের মধ্যে জিরো পার্সেন্ট মার্ক পাইতেছেন। আপনি অবশ্যই ওইখানে ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট মার্ক পাইতেছেন। আপনার তো মিস্টেক হচ্ছে একটা অথবা দুইটা অথবা তিনটা, একটা সেন্টেন্সের মধ্যে একটা, দুইটা অথবা তিনটা। এর মানে তা নয় যে আপনি জিরো পার্সেন্ট মার্ক পাইতেছেন গ্রামার থেকে। আপনি অবশ্যই এখান থেকে thirteen percent, fifteen percent, twenty percent mark পাইতেছেন। প্রনাউন্সিয়েশন, আপনার তো প্রনাউন্সিয়েশন এতটাই খারাপ না যে আপনি জিরো পার্সেন্ট পাইতেছেন। যেমন ধরুন আপনি বলছেন যে I like it ice cream, ice cream, এখানে আপনি বলছেন I like it ice cream, এর মানে তো তা নয় যে আই একটা শব্দ, আই একটা ওয়ার্ড, লাইক একটা ওয়ার্ড, ইট একটা ওয়ার্ড, আইসক্রিম একটা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ড মিলিয়ে একটা সেন্টেন্স থেকে আপনার প্রনাউন্সিয়েশন ধরা হচ্ছে। আপনি মিস্টেক করার কারণে অবশ্যই এখান থেকে মার্ক কাটা যাবে, তার মানে ইহা নয় যে জিরো পার্সেন্ট পাইতেছেন, অবশ্যই এখানেও আপনি টেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট মার্ক পাইতেছেন। তাহলে দেখুন, আপনি যদি ভুল করেন, আপনি ভুল করার পরও আপনার তো band five, five point five, six এরকম তো থাকবে। আপনার ভুল হোক শুদ্ধ হোক আপনাকে বলতে হবে। আর ভুল হবে এর মানে তো এরকম নয় যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভুল হইতেছে, আপনার অবশ্যই ফিফটি পার্সেন্ট হইতেছে, ফোরটি পার্সেন্ট হইতেছে, সিক্সটি পার্সেন্ট হইতেছে। তাহলে যতটুকু আপনার হইতেছে এতটুকু থেকে তো আপনি একটা মার্ক পাবেন, অবশ্যই আপনি একটা মার্ক পাবেন। যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা সেন্টেন্স আছে। এই দশটা সেন্টেন্সের মধ্যে প্রত্যেকটা সেন্টেন্সে আমার গ্রামাটিক্যালি ইরোর আছে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আমি যদি আমার যদি প্রনাউন্সিয়েশন ফিফটিন পার্সেন্ট সঠিক হয়, ভোকাবুলারি, ভোকাবুলারিতে যদি আমি ফিফটিন পার্সেন্ট মার্ক পাই এবং ফ্লুয়েন্সিতে যদি আমি ফিফটিন পার্সেন্ট মার্ক পাই, তারপরও আমি ফাইভ পয়েন্ট ফাইভ অথবা সিক্স ব্যান্ড নিয়ে আসতে পারবো স্পিকিংয়ে। তাহলে আপনি কেন ভয়ে কথা বলতেছেন না? আসল বিষয়টা হচ্ছে আপনাকে কথা বলতে হবে। আপনার ভুল হোক শুদ্ধ হোক এটা কোনো ব্যাপার না, আপনাকে কথা বলতে হবে, আপনাকে অবশ্যই কথা বলতে হবে। এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি ভুল আছে। দেখুন, I like it ice cream, এখানে আমার ভুল হচ্ছে লাইকের পর ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি হয়। যেমন এটা হওয়ার কথা ছিল I like eating ice cream, I like eating ice cream. তারপর হচ্ছে I am eat rice, I am eat rice হবে না, I am eating rice, I am eating rice, am is are, এখানে এম এর পর ভার্বের সাথে আইএনজি হবে। তারপর আমি লিখছি I playing football, এখানে হবে আম প্লেয়িং ফুটবল, আমি ফুটবল খেলতেছি। তারপর হচ্ছে it give me happiness, এখানে ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আর আমরা জানি যদি ইট ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার এবং প্রেজেন্ট ইনডেফিনিটে যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাহলে it gives হওয়ার কথা ছিল, it gives me happiness. এখানে আমি লিখছি it give me happiness বা আমি বলছি it give me happiness. তাহলে দেখুন আমার একটা ভুল হয়েছে, আমি গ্রামারে এখানে একটু কম মার্ক পাবো। তার মানে এরকম নয় যে আমি গ্রামারে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে জিরো পার্সেন্ট মার্ক পাবো, অবশ্যই আমি ওইখানে ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট মার্ক পাবো। বাকি সাইড তো ঠিক আছে আমার, শুধু গিভের সাথে আমি একটা এস দেইনি, অন্যান্য যে জিনিসগুলো ওইগুলো তো ঠিক আছে। It gives me happiness হবে। তারপর হচ্ছে I have three birds, I have three bird, এটা হওয়ার কথা ছিল I have three birds, যেহেতু তিনটা তিনটা পাখির কথা বলতেছি, ওইগুলো হচ্ছে প্লুরাল, বার্ডের সাথে এস হবে, I have three birds. এখানেও দেখুন আমি গ্রামারে ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট মার্ক পাবো। তারপর she have, she এর সাথে হ্যাভ হবে না, she has হওয়ার কথা ছিল। তারপর I have visit Cox's Bazar, এখানে হবে হ্যাভ এর পর ভিজিটেড, ভি থ্রি হবে, have has এগুলোর পর ভি থ্রি হয়, I have visited Cox's Bazar. তারপর প্যারেন্টস should give মানি লিখছি আমি, ওইটা ভুল হয়েছে, এখানে আমার লেখার কথা ছিল প্যারেন্টস should give money, কারণ মডেল অক্সিলারি ভার্বের পর ভি ওয়ান বসে, তাহলে এটা আমার গ্রামাটিক্যালি মিস্টেক। এর মানে এটা নয় যে আমি গ্রামারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কের মধ্যে জিরো পার্সেন্ট পাবো। এই ভুলগুলো করার মাধ্যমে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে হয়তো ফাইভ পার্সেন্ট মার্ক কম পাবেন অথবা টেন পার্সেন্ট মার্ক কম পাবেন, তারপরও আপনি একটা ভালো ব্যান্ড পাবেন। ঠিক আছে, তাহলে কি বুঝলেন? প্রথম বিষয় হচ্ছে আপনাকে কথা বলা স্টার্ট করতে হবে, এবং কিভাবে আপনি কথা বলা স্টার্ট করবেন এখন আমরা দেখব। ওকে, ঠিক আছে, তাহলে দেখুন tip number one, tip number one হচ্ছে collect most important topics for speaking part one, two and three. প্রথমে আপনাকে কি করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো কালেক্ট করতে হবে, এবং আপনি কোথা থেকে কালেক্ট করবেন সেজন্য আমি আপনাকে রিকমেন্ড করব মাকার Speaking বুক লেটেস্ট ভার্সন যেটা আছে ওইটা থেকে আপনি কালেক্ট করবেন Speaking পার্ট ওয়ানের জন্য, টু এর জন্য এবং থ্রি এর জন্য। তারপর কি করবেন, take ideas about this topics. আপনি এই টপিক সম্পর্কে আইডিয়া নেবেন, আপনাকে অবশ্যই আইডিয়া নিতে হবে। যেমন ওয়েদার আছে, ওয়েদার সম্পর্কে আপনি একটা আইডিয়া নিলেন, ওই বই থেকে আপনি বেশি করে স্যাম্পল আনসার পড়বেন যেগুলোর মাধ্যমে আপনি আইডিয়া নিতে পারবেন, এবং আপনার অবশ্যই আইডিয়া দরকার, আইডিয়া ছাড়া আপনি কথা বলতে পারবেন না। যেমন দেখুন Speaking part one, Listening to music, fishing, weather, friends, good view, এগুলো রিসেন্টলি খুব বেশি আসতেছে। প্রত্যেক স্টুডেন্টরা এসে বলতেছে যে আমার পার্ট ওয়ানে ছিল listening to music, fishing, friends, weather, good view, social media and so on, এগুলো আসতেছে। তাহলে আপনি কোথা থেকে কালেক্ট করবেন? কালেক্ট করবেন হচ্ছে মাকার Speaking বুক থেকে, এবং আপনি আইডিয়াস নেবেন। কিভাবে আইডিয়া নেবেন? আপনি ওই মাকারে যে আনসারটা দেওয়া আছে ওই আনসারটা জুড়ে পড়বেন এবং অর্থ বুঝে পড়বেন। কিন্তু মনে রাখবেন, আপনি কখনো আনসারটা মুখস্থ করবেন না। মুখস্থ করার মাধ্যমে আপনি Speaking এ ভালো একটা ব্যান্ড কখনোই পাবেন না। আপনি জাস্ট পড়বেন এবং আইডিয়া নেবেন এবং নিজের মতো করে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, এরকম আপনি part one, part two and part three পড়ে পড়ে আইডিয়া নেবেন, ঠিক আছে? এবং ওই যে একটু আগে বলছিলাম যে আপনার গ্রামাটিক্যাল মিস্টেক হবে, আপনার প্রোনাউন্সিয়েশন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঠিক থাকবে না, আপনি ভোকাবুলারিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাবেন না, আবার ফ্লুয়েন্সিতেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাবেন না। এবং ওইগুলা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। যদি আপনি কথা বলার সময় চিন্তা করেন যে আমার ফ্লুয়েন্সি ঠিক আছে কিনা, আমার গ্রামার ঠিক আছে কিনা, আমার প্রোনাউন্সিয়েশন ঠিক আছে কিনা, আমার ভোকাবুলারি ঠিক আছে কিনা, ওইগুলা চিন্তা করলে আপনি কখনোই কথা বলতে পারবেন না। ওইগুলো চিন্তা না করে আপনাকে ধারাবাহিকভাবে কথা বলতে হবে, অনর্গল কথা বলার চেষ্টা করতে হবে। প্রথমে কথা বলা শিখতে হবে, তারপর আপনি মিস্টেকগুলো ঠিক করবেন। আপনি যদি কথা বলা না শিখেন আপনার ভুল হবে কিভাবে? আপনার যদি ভুল হয়, আজকে ভুল হইতেছে, আগামীকালকে ভুল হইতেছে, পরশুদিন ভুল হইতেছে, তারপর আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আপনার কোথায় ভুল হইছে না হইছে, আপনার গ্রামাটিক্যালি কি কি মিস্টেক আছে বা না আছে, ওইগুলো আপনি পরে ঠিক করতে পারবেন। বাট প্রথমে আপনাকে কথা বলতে হবে। কথা যদি না বলেন তাহলে বুঝবেন কিভাবে যে আপনার গ্রামারে প্রবলেম, আপনার ভোকাবুলারিতে প্রবলেম, আপনার প্রোনাউন্সিয়েশনে প্রবলেম অথবা আপনার ফ্লুয়েন্সিতে প্রবলেম। কথা না বললে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে আপনার সমস্যাটা কোথায়। তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করবেন যে আমি যে কোনো ওয়েতে কথা বলার চেষ্টা করব, আমার হোক বা না হোক, আমার ভুল হোক বা শুদ্ধ হোক, আমাকে কথা বলতে হবে। I have to speak English, আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, ঠিক আছে? এই প্রতিজ্ঞা করুন এবং কথা বলার চেষ্টা করুন। তারপর হচ্ছে tip number two, learn vocabulary as much as you can. এখন দেখুন, আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান অবশ্যই আপনাকে ভোকাবুলারি শিখতে হবে। আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। আমরা কোনো কিছু বলতে চাইলে প্রথমে আমাদের মাথায় বাংলা আসবে এবং ওই বাংলাটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। এখন যদি আপনি ভোকাবুলারি না জানেন তাহলে কিভাবে কথা বলবেন? কিভাবে আপনি কথা বলবেন? যেমন ধরেন একটা সেন্টেন্স বলতে চান যে আমি পুকুর থেকে মাছ ধরি। আপনাকে এই যে আমি বাংলা সেন্টেন্সটা বললাম, এই যে আমি বাংলা বাক্যটা বললাম, এই বাক্যের প্রত্যেকটা শব্দের ইংরেজি জানতে হবে।
ইংরেজি যদি জানেন তাহলেই তো আপনি কথা বলতে পারবেন। এখন আপনি পুকুরের ইংরেজি জানেন না অথবা ধরার ইংরেজি জানেন না, তাহলে কি বলবেন? ক্যাচ অর্থ ধরা, এটা আপনি জানেন না, আপনি বলবেন আই ধরি, ফিশ অর্থ হচ্ছে মাছ, আপনি বলবেন I fish ধরি ফ্রম পুকুর। আপনি যদি এগুলোর ভোকাবুলারি না জানেন তাহলে তো ইংরেজিতে কথা বলতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে? ভোকাবুলারি শিখতে হবে। যেমন ক্যাচ অর্থ ধরা, পন্ড অর্থ পুকুর, তাহলে I catch fish from থেকে ইংরেজি ফ্রম। এটা যদি আপনি নাও জানেন, আপনি যদি এখানে মিস্টেক করেন যে I catch fish in pond, এই যে আগে বলছিলাম হয়তো আপনার পাঁচ পার্সেন্ট মার্ক কাটা যাবে অথবা দশ পার্সেন্ট মার্ক কাটা যাবে গ্রামার থেকে, বাট পুরোটা কেটে দিবেন এক্সামিনার। তাহলে যখন আপনি ভুলভাবে বলবেন যে I catch fish in pond, তখন আপনাকে কেউ এটা শুধরে দেবে যে ইন পন্ড না, এখানে ফ্রম হবে, যে আমি পুকুর থেকে মাছ ধরি, তখন আপনি এটা ঠিক করতে পারবেন। কিন্তু আপনি যদি ভয়ে লজ্জায় না বলেন, আপনি যদি ভুল না করেন, তাহলে আপনি কিভাবে শুধরাবেন? অবশ্যই আপনাকে ভুল করতে হবে এবং এই ভুল থেকে আপনি শিখতে হবে, ঠিক আছে? এবং ভোকাবুলারির জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব একটা বই পড়ার জন্য। বইটির নাম হচ্ছে F M Necessary Vocabulary with Standard Pronunciation. এই বইটা থেকে আপনারা ভোকাবুলারি শিখবেন এবং এই বইয়ে প্রথমে দেয়া আছে ভার্ব, প্রনাউন্সিয়েশন সহ দেয়া আছে, এখানে ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি আছে। আপনি শুধু ভি ওয়ান শিখলে হবে না, আপনাকে অবশ্যই একটা ভার্বের V one, V two and V three তিনটা ফর্মই শিখতে হবে। এবং ভার্বের সাথে এস ইএস লাগলে কেমন হয়, ভার্বের সাথে আইএনজি লাগলে কেমন হয়, এটা শিখবেন, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে টিপ নাম্বার থ্রি, যখন আপনি ভোকাবুলারি একটু শিখে যাবেন তারপর থেকে প্র্যাকটিস শুরু করবেন। আপনি টপিকে যাবেন এবং টপিকের প্রশ্ন পড়ে নিজে নিজে আনসার করার চেষ্টা করবেন এবং ওই আনসারটা আপনার মোবাইল ফোনে রেকর্ড করবেন। কি করবেন? আপনি যে আনসারটা বলতেছেন ওই আনসারটা রেকর্ড করবেন, ঠিক আছে? রেকর্ড করার পর আপনি ওই আনসারটা নিজে নিজে শুনবেন যে আপনার আনসারটা কীরকম হয়েছে, আপনার কোথায় কোথায় ভুল হয়েছে। এগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে তো ঠিক আছে। আর যদি বুঝেন যে আমার কোথায় ভুল হয়েছে ওইটা আমি ধরতে পারতেছি না, তাহলে যে জানে, যেমন আপনার কোনো ফ্রেন্ড অথবা আপনার স্যার, আপনার স্যার অথবা ম্যাম, তাদেরকে পাঠাবেন, ওইটা সেন্ড করবেন যে আমার কোথায় কোথায় ভুল হয় ওইগুলো ধরে দেন প্লিজ, আমি শুধরাবো, আমি ওইগুলো ঠিক করব, ঠিক আছে? তারপর হচ্ছে দেখুন tip number four, at first don't focus on mistakes. আপনার যে ভুল হবে, আপনি যে মিস্টেক করবেন ওইগুলোর দিকে প্লিজ তাকাবেন না, ওইগুলোর দিকে ফোকাস করবেন না, লক্ষ্য করবেন না, ওইগুলোর দিকে ফোকাস করবেন না। ওইগুলোর দিকে যদি আপনি ফোকাস করেন তাহলে আপনি কোনোভাবেই কথা বলতে পারবেন না। আপনার মিস্টেক হোক হোক একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস আপনি মিস্টেক করে করে কথা বলেন, তারপর ঠিক হবে। আপনি ভুল থেকে যখন শিখবেন সেই শিখাটা আপনার জন্য হেল্পফুল হবে, সেটা আপনি কখনোই ভুলবেন না। মানে হচ্ছে আপনি প্র্যাকটিক্যালি শিখতেছেন। এবং আমরা যখন শিখি, ভুল করার মাধ্যমে যেটা শিখি ওইটা আমাদের মাথায় থাকে, মনে থাকে যে আমি ওই জায়গায় ভুল করছিলাম, আমার ওইটা ভুল হয়েছিল, তারপর অমুক বা তমুক আমার এই ভুলটা ধরিয়ে দিয়েছিল, সেখান থেকে আমি ঠিক করছি। বাট প্রথমে আপনাকে ভুল করতে হবে। তাহলে আজকে থেকে আপনি টেন্ডেন্সি রাখবেন যে আমি Speaking এ শুধু ভুল করব, ভুল করব, এবং ভুল থেকে আপনি শিখবেন। যত বেশি ভুল করবেন তত বেশি শিখবেন। আপনি যদি কথা না বলেন কখনোই শিখতে পারবেন না। আপনি যত বেশি ভুল করবেন ওই ভুলগুলো থেকে তত বেশি শিখবেন। যাদের ভুল হওয়ার ভয়ে মুখ থেকে কথা বের হয় না, তারা কখনো কথা বলতে পারবে না। Okay, if you think too much about your mistakes you will be unable to speak English fluently. যদি আপনি আপনার মিস্টেক নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, যদি আপনি আপনার ভুলগুলো নিয়ে বেশি চিন্তা করেন, তাহলে আপনি কোনোভাবেই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন না, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে tip number five. Tip number five কি? টিপ নাম্বার ফাইভ হচ্ছে চুজ আ গুড পার্টনার। আপনাকে একজন পার্টনার চুজ করতে হবে and practice with him at least one hour in a day. In a day মানে হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে, স্পেসিফিকলি চব্বিশ ঘন্টার ভিতরে তার সাথে এক ঘন্টা আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং ভালো একজন পার্টনার আপনি সিলেক্ট করবেন, চুজ করবেন। ভালো একজন পার্টনার আপনাকে সিলেক্ট করতে হবে এবং অবশ্যই আপনার পার্টনার আপনার থেকে ভালো হওয়া উচিত। এই যেগুলো আমি বলছি ওইগুলো নিয়ে আপনি পনেরো থেকে বিশ দিন কাজ করুন, দেখবেন আপনার Speaking এ একটা ইমপ্রুভমেন্ট আসতেছে এবং আপনি আগ থেকে কথা বলতে পারবেন। এবং কখনোই মিস্টেক নিয়ে চিন্তা করবেন না যে আমার মিস্টেক হইতেছে, আমার পাশের জন আমাকে নিয়ে হাসাহাসি করবে, অথবা আমার সামনে যে মানুষরা আছে ওরা আমাকে নিয়ে হাসাহাসি করবে। এটা আপনার মাথায় কখনো আনবেন না। আপনার ভুল হোক শুদ্ধ হোক আপনি কথা বলতেই থাকবেন, কারণ আপনি শিখতেছেন এবং শিখতেছেন। মানুষরা কখন শিখে? ভুল করতে করতে শিখে। এমন কে আছে যে যাদের ভুল হয় না? ভুল কম বেশ সবারই থাকে, হয়তো কারো থাকে কম, কারো একটু বেশি, এবং আপনার প্রথম দিকে একটু বেশি ভুল হবে, তারপর এই ভুলগুলো কমে আসবে, হ্রাস পাবে, ঠিক আছে? ওকে, তাহলে আজকের জন্য এখানেই শেষ। এবং আপনাদের জন্য আজকে একটা স্পেশাল নিউজ আছে। এই গুড নিউজটা হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে স্পেশাল Speaking একটা কোর্স নিতে চাচ্ছি অনলাইনে। মোট ক্লাস পাবেন পনেরোটি এবং কোর্স ডিউরেশন হচ্ছে এক মাস, ফি হচ্ছে দু হাজার পাঁচশো টাকা। এবং এই কোর্সটি করলে যাদের অবস্থা ফোর পয়েন্ট ফাইভ অথবা ফোর স্টাক হয়ে আছে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো আপনারা অনায়াসে ব্যান্ড সিক্স তুলতে পারবেন IELTS Speaking এ। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা ডিরেক্ট কল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।